গেন্ডারিয়ায় বাসা বাড়িতে মটরের পানি ছাড়াকে কেন্দ্র করে মারামারি। সিনিয়র বিশেষ প্রতিনিধি মাসুম ইসলাম রাহাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গেন্ডারিয়ায় বাসা বাড়িতে মোটরের পানি ছাড়াকে কেন্দ্র করে মারামারির ঘটনা ঘটেছে। বিবাদী কাঞ্চন ও তার স্বামী মাহবুব আলম ও মলিসহ নার্গিস আক্তার মিতু সাথে কথা কাটাকাটি ঝগড়া হওয়ায় এক পর্যায়ে নার্গিস আক্তার মিতুকে এলোপাতাড়ি মারধর করে। কাঞ্চন ও মলিসহ নার্গিস আক্তার মিতুকে গলার ওড়না দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করে কাঞ্চন ও মলি এবং এই মাহবুব নার্গিস আক্তার মিতুকে হাত এবং পিঠে কিল ঘুষি মারে, এতে গুরুতর আহত হয়। পরে নার্গিস আক্তার মিতুকে ঢাকা মিটফোর্ড হাসপাতালে চিকিৎসা নেয় এবং পরবর্তীতে মেডিকেল সার্টিফিকেট নিয়ে গেন্ডারিয়া থানায় গিয়ে সাধারণ একটি ডায়েরি করে, যাহার জিডি নম্বর ১৩০। এ বিষয়ে বাদী নার্গিস আক্তার মিতু অভিযোগ করে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মিতু। আমি পুরান ঢাকার একজন বাসিন্দা। আমার বাবার বাড়ি নারিন্দা। তো গত শুক্রবার 31 তারিখ আমার বাবার বাসায় একটা সামান্য পানির মোটর নিয়ে একটা ছোট একটা ঝগড়ার মতো হয়। আমার চাচি, যে আমার আব্বুর ছোট ভাইয়ের ওয়াইফ, তিনি আমাদের বাসায় এই পানির মোটর ছাড়া নিয়ে অনেক উচ্চস্বরে এবং উত্তেজিত হয়ে আমার বাবার সাথে এবং মায়ের সাথে কথা বলে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। তো তারা গালিগালাজ করে অকথ্য ভাষায় কথা বলে অনেক বড় একটা ঝগড়া সৃষ্টি করে। তারপরে গতকালকে রবিবার 2 তারিখ পরে, যেটা মানে 2 তারিখে, কালকে হচ্ছে আমার চাচি এবং চাচা দুইজনেই হচ্ছে একটা সালিশ ডাকে। এই সালিশ হচ্ছে আমাদের কাউকে অবগত করা হয় নাই। বিকেলবেলায় আমার বাবাকে জানানো হয় যে নিচে তারা বসবে, এ ব্যাপারে কথা বলবে, আলোচনা করবে। তো ভালো কথা, আলোচনা করবে। আমার বাবা যেহেতু অসুস্থ, বাবা থাকতে পারেনি, এই কারণে আমি আমার হাজব্যান্ড সহ আমার ভাইকে নিয়ে ওখানে উপস্থিত ছিলাম। সালিশে এক কথায় দুই কথায় ওনারা খুব উত্তেজিত হয়ে যায়। আমার ভাইয়ের উপরে একটি বড় একটি কলমদানির মতো, কলমদানি এবং সাথে আরও একটা কিছু ছিল, দুইটা একসাথে ছুঁড়ে মারে। আমার ভাইয়ের মাথায় ব্যথা পায়। আর আমাকে হচ্ছে তারা মাথায় আঘাত করে এবং এই যে মাথার এই জায়গাটাতে ওনারা আঘাত করে। আমার মাথায় এখনো প্রচুর ব্যথা আছে। আর আমার যে ওড়না পরা ছিল গায়ে, আমি ঘুমটা দেওয়া ছিলাম, তো তার একজন বোন আছে মলি, এবং তিনি দুইজনে মিলে আমার ওড়নার এই সাইড থেকে একজন ধরে, এই সাইড থেকে একজন ধরে আমাকে এভাবে ফাঁসি দেওয়ার চেষ্টা করে। আমার এই জায়গাটাতে খুব ভালোভাবে দাগ পড়ে যায়, এখান থেকে এই পর্যন্ত দাগ পড়ে যায়। মানে খুবই ধস্তাধস্তি অবস্থা হয়েছে সেখানে। আমাকে নিয়ে তারা খুবই ধস্তাধস্তি করেছে। আমার চাচির টেবিলের উপর উঠে দাঁড়িয়ে আমার চুলগুলো টানে, আমার চুলগুলো অনেক বেশি পরিমাণে এমনভাবে টানাটানি করে যে আমি সেখানে খুবই মানে খারাপভাবে আহত হয়ে যাই। এই অবস্থাতে আমার বাবা অসুস্থ হয়ে যায়। আমার বাবা যখন নিচ থেকে উপর পর্যন্ত এই আওয়াজগুলো গেছে, আমার বাবা এগুলো শুনে অসুস্থ হয়ে যায়। তাকে নিয়ে হসপিটাল নিয়ে যাওয়া হয়, মানে ধরাধরি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এত খারাপ অবস্থা হয়েছে।
হসপিটালে তাকে সিসিইউতে ভর্তি করানোর জন্য বলা হয়েছে। তা আমরা তাকে, আমার বাবাকে ওখানে অবজারভেশনে রেখেছিলাম ঘন্টা খানেকের মতো। তারপর আমি ওখান থেকে থানায় চলে যাই। যেহেতু নারিন্দার যে থানা পড়ে, মানে গেন্ডারিয়া থানা, আমরা হচ্ছে সেই গেন্ডারিয়া থানাতে যাই। তো আমার সাথে আমার মামা ইসমাইল, মোহাম্মদ ইসমাইল, আমার মামি আছেন মিসেস ইয়াসমিন। তো ওনাদেরকে নিয়ে, আমার আত্মীয় স্বজন ওনাদেরকে নিয়ে আমি থানাতে যাই, কারণ আমার যেহেতু গায়ে হাত তোলা হয়েছে এবং আমি আহত হয়েছি। ওখানে আমি একটা অভিযোগ দেই আর কি, একটা অভিযোগ দেই। অভিযোগে এসব কথা আমি সব খুলে বলি এবং থানার যে অফিসার ছিল ওখানে, অফিসার বললো যে আপনি মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসেন, আপনি ডাক্তার দেখান, আপনি খুব অসুস্থ। উনি বলার পরে আমি যেহেতু অসুস্থ ফিল করছিলাম, আমি ডাক্তারের কাছে যাই, ওখানে মিটফোর্ড হসপিটালে যাই। ওখানে যাওয়ার পর আমার কিছু টেস্ট করানো হয়। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহরবানি যে আমার তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু আমাকে কিছু মেডিসিন দেওয়া হয়েছে 10-15 দিন খাওয়ার জন্য। আমার কাছে সার্টিফিকেট আছে, আমি সার্টিফিকেট শো করেছি। আর হচ্ছে আমার মাথায় এখনও ব্যথা আছে, আমি ওই মেডিসিনগুলো নিচ্ছি। তা আমার একটাই প্রশ্ন যে ওনারা যেহেতু ওনারাই ঝগড়া করলো, ওনারাই আমার বাবাকে গালি দিল, ওনারাই আমাকে মারধর করলো, তারপরে ওনারা কিছুই করছে, এত কিছু করার পরও মানে ওনাদের মনে হয় কি এমন চাচ্ছে ওনারা, আমি ঠিক বুঝতে পারছি না। আর আমার মেডিকেল সার্টিফিকেট নিয়ে আমি থানাতে আবার যাই। থানাতে যাওয়ার পর ওখানে যে দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত যিনি অফিসার আছেন, ওই সময় যে অফিসার থাকেন মোহাম্মদ সারোয়ার, মিস্টার সারোয়ার স্যার, ওনাকে নিয়ে আমি একটা সামান্য একটা মীমাংসার জন্য আমি ওনাকে নিয়ে যাই। কারণ আমাকে যেখানে হাত তুলেছে, আমাকে প্রাণহানির একটা মানে উনি আমাকে মারতে চেয়েছে, তো আমার নিরাপত্তার জন্য আমি ওনাকে নিয়ে একটা ছোট একটা মীমাংসার জন্য আমি ওনাকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে উনি যখন তাদের গেট নক করে, তাদের গেট খোলার পর ওনাকে আমার চাচি মিসেস কাঞ্চন, উনি অকথ্য ভাষায় অফিসারকে গালিগালাজ করে। অফিসার আমাকে সহ অফিসারকে সহ অকথ্য ভাষায় গালিগালাজ করে। অফিসার খুবই ওখানে লজ্জা বোধ করে ওখান থেকে ফিরে আসতে বাধ্য হয়। অফিসার নিচে নেমে আমাকে বলে যে আমি এখানে এসে আমি খুবই অপমানিত হয়েছি, আমার মনে হয় নাই যে একটু কাটেন। আচ্ছা, অফিসার ওখান থেকে নেমে আসতে বাধ্য হয়। ওনার যে আচরণ, ওনার যে ব্যবহার, ওনার যে অকথ্য ভাষায় গালিগালাজ, এগুলো শুনে অফিসার নিচে নামতে বাধ্য হয়ে যায়, ওনার ওখান থেকে চলে আসে। তো আমার কথা হচ্ছে, যেখানে অফিসাররা মানে গালি শুনতে হয়, একজন পুলিশে গালি শুনতে হয়, আইনের মানে আইন কিছু করতে পারছে না এখানে, আইনও গালি শুনে, তো আমি কার কাছে বিচার চাইবো? আমি কার কাছ থেকে এর সমাধান পাবো? আমি সমাধান পাওয়ার জন্য এখানে আপনাদের কাছে বলছি, আমি আইনের কাছে এর সমাধান চাচ্ছি, আমি প্রধানমন্ত্রীর কাছে এর সমাধান চাচ্ছি। আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ তাদের যে মানে আমাদের এলাকার মধ্যে তারা, তাছাড়া আমার ভাইকে মেরে ফেলার একটা হুমকি দেওয়া হয়, বলে যে রাস্তায় তারা গুলি করে মেরে ফেলবে। এবং সে যেহেতু আমার ভাই যেহেতু ছাদে কবুতর পালে, তারা বলেছে যে ছাদে কোনো রকম অবৈধ জিনিসপত্র রেখে তারা তাকে যে কোনোভাবে মানে আটক করবে বা হচ্ছে পুলিশের কাছে দিয়ে দেবে, এই ধরনের হুমকি দেওয়া হয়, ধরিয়ে দিবে। হ্যাঁ, পুলিশ, আমার চাচা হচ্ছে পুলিশের কাছে আমার ইয়েকে ধরিয়ে দিবে। আর হচ্ছে এইসব বিষয়ের পিছনে যিনি ট্যাকেল দিচ্ছেন, যিনি ব্যাকআপ দিচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের, মানে আমাদের না, আওয়ামী লীগের যে নেত্রী আছেন মণি, ওনার নাম হচ্ছেন মণি, উনি সাবেক কাউন্সিলর মণি। ওনাদেরকে হচ্ছে ওনারা ট্যাকেল দিচ্ছেন। আর উনি ওনার এই ইয়ের কারণে, ট্যাকেল দেওয়ার কারণে আমরা কারো কাছে কোনো বিচার পাচ্ছি না, পুলিশও তাকে ভয় পাচ্ছে, তিনি হুমকি ধামকি দিচ্ছে। আমি এর আর কি একটা সুষ্ঠু একটা সমাধান চাচ্ছি, আমি আপনাদের সবার কাছে এর বিচার চাচ্ছি। আচ্ছা, আমার এখন মানে নিজেকে বলতেও আমার নিজের কাছে খুবই একটু আমি লজ্জিত বোধ করছি যে আমার নিজের চাচা, আমার চাচা মোহাম্মদ মাহবুব আলম, উনি একজন প্রভাবশালী একজন ব্যক্তি আমাদের এলাকাতে, এবং ওনার যে ওয়াইফ, ওনার ওয়াইফও একজন মানে সন্ত্রাসের মতোই আচরণ করে, যে কারণে মহল্লাবাসী, আমাদের এলাকার যে বাসী এখানে যারা বসবাস করেন, তারা তাদের ব্যবহারে, তাদের অত্যাচারে অতিষ্ঠ, তারা মুখ খুলতে রাজি না, তারা মুখ খুলতে পারে না, সবাই তাদের অত্যাচার সহ্য করছে। এমনকি আমাদের বাসায় যারা থাকতো, আমার যে চাচাতো বোন আমাদের বাসায় থাকতো, তাকে নিয়েও তারা অনেক বেশি ঝামেলা করাতে তারা আমাদের বাসা ছাড়তে বাধ্য হয়েছে, মানে নিজের বাড়ি ছাড়তে তারা বাধ্য হয়েছে, এখান থেকে তারা চলে গেছে, এখানে তারা থাকতে পারে না। এখন আমার কথা হলো, মহল্লাবাসী তাদের অত্যাচার অতিষ্ঠ, তাদের জন্য মানে তাদের ভয়ে মুখ খুলতে পারে না, সেখানে আমি কিভাবে বিচার পাবো? আমি কার কাছে বিচার চাইবো?
মোবাইলে।
আমি কার কাছে বিচার চাইবো? এটা আমি আসলে আপনাদের কাছে আমার এটাই চাওয়া। একটা আমি উপদেশ চাচ্ছি এবং আমি আইনের কাছ থেকে একটা এই সমস্যার সমাধান চাচ্ছি। আচ্ছা, এখন বিষয় হচ্ছে ওনাদেরকে যে ট্যাকেল দিচ্ছেন, যে ব্যাকআপ দিচ্ছেন, তার নাম হচ্ছেন রাশেদা পারভিন মনি। উনি এই রাশেদা পারভিন মনি, উনি হচ্ছেন সাবেক কাউন্সিলর, আওয়ামী লীগের সাবেক কাউন্সিলর। তো আমি হচ্ছে আমার হচ্ছে এখন সবচেয়ে বড় টেনশন যেটা, আমাদের জানের নিরাপত্তা, আমার ভাইয়ের জানের নিরাপত্তা, আমরা হচ্ছে আমাদের জানের নিরাপত্তা চাচ্ছি, আমাদের নিরাপত্তা চাচ্ছি, আমি আর কিছুই চাচ্ছি না। আমি সরকারের কাছে এবং হচ্ছে সাধারণ জনগণের কাছে বা আমাদের আত্মীয় স্বজনের কাছেই আমার নিরাপত্তা চাচ্ছি এবং আমার ফ্যামিলির নিরাপত্তা চাচ্ছি।